আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকেরই এরকমের একটা জিনিস থাকে যে হাতে টাকা থাকলে টাকা খরচ হয়ে যায়। তো সেভিংসে যদি টাকা আপনারা রাখেন তো সেই টাকাটা আপনারা জমা রাখতে পারবেন, সাপ্তাহিকভাবে টাকা জমা রাখতে পারেন একসাথে একেবারে 6 মাসের মেয়াদে অথবা 12 মাসের মেয়াদে। তো আপনারা সেটা কীভাবে টাকাটা জমা রাখবেন সেই সেটিংস আপনাদেরকে দেখাইতেছি। আপনাদের যে বিকাশ অ্যাপসটা রয়েছে, অ্যাপসটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে তারপরে এই যে দেখেন সেভিংস নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার আগের একটা অ্যাকাউন্ট খোলা আছে, এই জন্য এরকম দেখাইতেছে। আপনারা নতুন করে খোলার জন্য এই যে দেখেন এখানে লেখা রয়েছে নতুন সেভিংস খুলুন, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন ডিপিএস মুনাফা ভিত্তিক, ইসলামিক ডিপিএস শরিয়া ভিত্তিক, এখানে যেটা আপনার ইচ্ছা সেটা আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে একটা জিনিস আগে থাকতে বলে রাখি, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা থাকা লাগবে। তারপরে যে এখানে লেখা রয়েছে ধরন বেছে নিন, তারপরে এই যে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি টাকাটা কিভাবে রাখবেন, মানে কিভাবে জমা দিতে চাচ্ছেন, যে সাপ্তাহিকভাবে নাকি মাসিক। হ্যাঁ, যদি সাপ্তাহিকভাবে টাকা জমা দিতে চান তাহলে সাপ্তাহিকে ক্লিক করবেন, আর মাসিক টাকা জমা দিতে চাইলে মাসিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে মেয়াদ বেছে নিন, এখানে এই যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখেন 6 মাস মেয়াদ, 12 মাস, 24 মাস, 36 মাস, 48 মাস পর্যন্ত এখানে মেয়াদ দেওয়া রয়েছে। এখন এখান থেকে আপনি যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। তারপরে এই যে দেখেন এখানে লেখা রয়েছে জমার পরিমাণ বেছে নিন, এই যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে অ্যারো চিহ্ন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনি কত টাকা জমা রাখতে চাচ্ছেন তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, 1000 হলে 1000 অথবা 2500 হলে 2500, 5000, 10,000, যেটা আপনার পছন্দ হয়। তো এটা সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে এই যে দেখেন এখানে লেখা রয়েছে এগিয়ে যান, এগিয়ে যান অপশনে আপনি ক্লিক করবেন। তবে একটা জিনিস এখান থেকে বলে রাখি, এখানে যে সাপ্তাহিক যে দেওয়া রয়েছে না, এখানে যে সাপ্তাহিক মাসিক, যদি আপনি মাসিকে ক্লিক করেন তাহলে অঙ্কের পরিমাণ আপনার বাড়াতে হবে, ঠিক আছে? আর যদি সাপ্তাহিক দেন তাহলে সাপ্তাহিক দেওয়ার পরে এই যে টাকার যে জমার পরিমাণ বেছে নেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে 250 থেকে আপনার শুরু হবে টাকার অ্যামাউন্ট। আর যদি আপনি এখানে যদি মাসিক দেন তাহলে এখানে সর্বনিম্ন 1000 থেকে শুরু হবে। আর এই যে 12 মাস রয়েছে, 12 মাসের এখানে যদি আপনি 6 মাস দেন তাহলে এখানে 2000 থেকে শুরু হবে। তো এটা আপনার নিজের ইচ্ছা যে আপনি কিভাবে জমা দেবেন। তারপরে এখানে টাকার অ্যামাউন্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এগিয়ে যান নামের অপশনটা রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন এখানে লেখা রয়েছে আইডিএলসি, হ্যাঁ ব্যাংকের যে একটা রয়েছে, মানে কোন ব্যাংক আপনাকে কিভাবে একটা মুনাফা দেবে সেটারই এখানে শো করতেছে। অর্থাৎ মানে আপনার এখানে যে কোনো একটা ব্যাংকের সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো সিলেক্ট করার পরে তারপরে এখানে এই যে দেখেন এখানে লেখা রয়েছে যে নতুন যোগ করুন। আপনারা কি করবেন, এই যে নতুন যোগ করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে দেখেন এখানে লেখা রয়েছে যে নমিনি হিসেবে নিজের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করা যাবে না। এখানে লেখা রয়েছে নমিনির এনআইডি, এখানে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। এখন আপনাদেরকে বলি যে নমিনি অর্থাৎ এখানে নমিনি দ্বারা কি বোঝানো হয়েছে, অর্থাৎ যেমন এই অ্যাকাউন্ট একজনের নামে খোলা রয়েছে, ঠিক আছে। এখন যদি দেখা যায় একজনের নামে যে খোলা রয়েছে, এখন আপনি পাশাপাশি কি করবেন, যার আইডি কার্ড অনুযায়ী খোলা রয়েছে তিনি ছাড়াও অন্য একজন ব্যক্তি, যেমন সম্পর্ক, এখানে এই যে লেখা রয়েছে সম্পর্ক, সম্পর্ক স্বামী স্ত্রী অথবা বাবা মা ছেলে মেয়ে ভাই বোন, অর্থাৎ যেমন দেখা যায় যে এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন, সেই সিলেক্ট যেটা করবেন তার আইডি কার্ড দেবেন। যদি ভাই অথবা বোন হয় তাহলে এটা সিলেক্ট করবেন, যদি ভাই অথবা বোন হয় এটা সিলেক্ট করার পরে সেই অনুযায়ী যেমন আমি সহজে বোঝাই, যেমন এই যে বিকাশটা আছে, এই বিকাশ অ্যাকাউন্টটা আমার বাবার আইডি কার্ড দিয়ে খোলা, ঠিক আছে। এখন এখানে নমিনি হিসাবে আমার আইডি কার্ড এখানে শো করব। এর কারণ হলো অর্থাৎ এখানে উল্লেখযোগ্য যে যদি যার আইডি কার্ড দেওয়া সে যদি মারা যায় তাহলে নমিনি হিসাবে যার আইডি কার্ড দেওয়া থাকবে, আইডি কার্ডের নাম্বার দেওয়া থাকবে, তিনি ডকুমেন্ট হিসাবে এই টাকাটা উঠাতে পারবে, জাস্ট এইটাই। তো এখানে মানে যার আইডি কার্ড তিনি ব্যতীত তিনি ছাড়া অন্য একজন, অর্থাৎ মানে একটা কথা আছে নয় যে মানে সাক্ষী হিসাবে এরকমের একজনের আইডি কার্ডের নাম্বার এখানে আপনি শো করাইবেন। আপনি ওখানে সব কিছু ডকুমেন্ট দেওয়ার পরে তারপরে এগিয়ে যান নামের যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনার যে বিকাশে যে পাসওয়ার্ড রয়েছে পাসওয়ার্ডটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন সেভিংস করতে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপরে আপনি চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে দেখেন এখানে লেখা আসবে যে এই যে হয়ে গেছে, দেখেন উপরে কিন্তু একটা মেসেজ আসছে। তারপরে এই যে দেখেন এখানে লেখা রয়েছে যে একটা তীর চিহ্ন, এটার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে তারপরে ব্যালেন্স দেখি, এই যে দেখেন এখান থেকে কিন্তু টাকা অলরেডি জমা নিয়ে গেছে। যে যদি ইনবক্সে আসি, লেনদেনের ওখানে ক্লিক করে, এই যে লেনদেনে, তারপর এখানে এসে চেক করলে দেখবো যে টাকা তারা জমা নিয়ে গেছে। এখন এখানে আরও কিছু জিনিস আপনাদেরকে দেখাই। যেমন এই সেটিংস আপনি কি সেভিংসে ক্লিক করলেন, ক্লিক করার পরে তারপর আপনি এখানে যদি ক্লিক করেন, এই যে আপনার সেভিংস চেক করুন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আমি এইমাত্র নতুন যেটা করছি এটা এখন দেখাচ্ছি না, কারণ এটা এখন দেখানো যাবে না, এটা সময় নেবে। তো আমি আগে যেটা খুলছি সেটার মাধ্যমে কিছু বিস্তারিত জিনিস দেখাই। ধরেন আমি এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন এই যে সেভিংস প্ল্যানের বিস্তারিত, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আপনার টাকাটা কয় তারিখ নেবে, ঠিক আছে। যেমন এই যে আমি 29শে জুনের 29 তারিখ আমি শুরু করছি, তারপরে জুলাই মাসের 6 তারিখ আমার কাছ থেকে টাকাটা জমা নিয়ে গেছে আজকে। তারপরে এই যে 13 তারিখ এখান থেকে টাকাটা নেবে, তারপরে 20 তারিখ এখান থেকে টাকা নেবে, 27 তারিখ নেবে, তারপরে আবার 3 আগস্ট এখান থেকে নেবে। তো এভাবে মানে আপনি এখান থেকে চেক করে নেবেন যে কবে নেবে। আজকে এই পর্যন্তই ছিল। যদি আপনারা এভাবে পারেন তাহলে টাকা এভাবে আপনারা জমাতে পারেন সুবিধার্থে। তো তারপরে যে আপনারা যে ডেটটা দেবেন, যেমন এখানে লেখা রয়েছে উইকলি, মাস দিলে তাহলে আবার এখানে মান্থলি লেখা আসবে, বছর দিলে সেটা আমি এখনও জানি না কী লেখা আসবে। তো এভাবে আপনারা টাকা জমাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।